বন্ধুরা, এই যে দেখো সরস্বতী ঘুগনি রান্না করছে, মটর ঘুগনি। তা আরও এখন লুচি থাকবে, দিনেও লুচি খাওয়াইছে, ওখানে আরও লুচি বানাবে, মানে কি বলবো, আজ গোটা দিন লুচি খাইতে গেল আমার। আর এদিকে দেখো
ভাতলা খাবে না তো রইবে নাই, ভাতলা খাও, ভাত বানাইছিল না বানা
ভাত তো খাবো ইয়ার, ভাত লুচি সব খাবো, আর যে তুমি বানাই দেবো সব খাই নেবো। আজ 4 দিনের 5 দিনের খাবার সব খাই নেবো। ছাড়ো, আজকে তো কত জল পড়ছে, আজ কোথাও বাইরে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। সেটা নিয়ে কিছু বলতে চাও তুমি মাইকে?
না।
হ্যাঁ হ্যাঁ,
বলতে চাই এটাই, জলের দিনে জল হবে না তো কি কি হবে?
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, তোমার কথাটা শুনে অনেক ভালো লাগলো। এই যে ঘুগনিটা তুমি বানাচ্ছ, আলু দিলে প্রথমে, ব্যাপারটা কি?
আমার ঘুগনির আলাদা টেস্ট।
আচ্ছা, আলাদা টেস্ট। কীরকম টেস্ট খাই দেখতে হবে, তবে বুঝতে পারবো নাকি?
না, তুমি যে নতুন খাইছো
আর বাবু নতুন খাই না তো ডেলি একই টেস্ট থোড় পাওয়া যায়, আলাদা আলাদা টেস্ট পাওয়া যাবে না।
তো নিরামিষ বনছে না,
ও সেইটা বলো, নিরামিষ হয়েছে তো আজকে টেস্ট অল্প আলাদা লাগবে, তো দেখা যাবে খাই কীরকম লাগবে। তো
নিরামিষের বেশি টেস্ট, বুঝেছো তো?
ও তার উপর আনতে আরো সেই কালো নুন দিয়েছো নাকি?
সিন্ধুক নুন, সিন্ধু কি বলে বেড়াইছে না,
ও আমি অত জানি না খুব, যাই হোক যে নুন দিয়েছো দিয়েছো, দেখা যাক কেমন লাগে। ঘুগনিটা অল্প ঝাল হলে ভালো লাগবে। তুমি তো
ঝাল করেছি গো,
ওখান তো খাই নাই, খাই দেখতে হবে।
7-8টা লঙ্কা ঢুকাইছি, 7-8টা লঙ্কা দিয়েছি।
কি 7-8টা আরো দিয়ে দিতে 5টা? হ্যাঁ, আরো 5টা দিতে পারছে।
ঘুগনি ঝাল না হলে ভালো লাগে না। আমার ছেলেটা রোহান বাবু ঘুগনি যতক্ষণ না ঝাল খাইতে চায় না, বলবি মা ঝাল করবে, ও ঝাল অনেক পছন্দ।
রোহন বাবুরটা বলে দিলে, লিজেরটা বললে কই? লিজেরটাও তো বলো।
হ্যাঁ, তা আমারও পছন্দ ঝাল।
হ্যাঁ সেইটা বলো, রোহন বাবুরটা, লিজেরটা বলছে না। হয়ে গেল ঘুগনিটা, দেখি তাহলে টেস্ট।
তুমি ভদর ভদর কি বিকলাইছো গো?
আরে ঘুগনিটা খাইয়ে দেখি টেস্ট কেমন হয়েছে।
ঘুগনি অল্প হয়েছে, দেবো নাই আমি, একেবারে খাবে রুটির সঙ্গে লুচির সঙ্গে।
লাও, আরে একটু টেস্ট করে দেখি নুন কেমন হয়েছে, ঝাল কেমন হয়েছে।
না না, আমি খাইয়ে নিয়েছি আগে, ঠিক আছে সব।
লে, এটা কোনো মানে হইলো? দাও দাও অল্প দেখি খাই টেস্ট করে। কই কই রে,
আরে অল্প হয়েছে না,
একটুকু দাও না, দুটা মটর দাও, একটুকু ঝোলটা দিয়ে দাও।
না না,
মা কিটটা বড় একদম তুমি।
ওখানে ইসের সময়ও খুঁজবে, এখন লুচির সঙ্গে খাবে তখন বলবে এক বাটি দাও, সবসময় ব্যাগ বটো না,
ও তো খাবো না, লুচিগুলো বানাও, লুচিগুলো দেখি দুটা খাইয়ে দেখি তারকে আমি টেস্ট করে। তো বন্ধুরা কীরকম লাগবে আমি টেস্ট করতে খুঁজছি, তো এই দেখো দিছেই নাই গো চাঁদিটাই।
কম হয়ে যাবে লুচিটাও কম হয়ে যাবে, লুচি টুচি আগে দিয়ে এখন একেবারে খাবে।
ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত কিছু বলার জন্য এই রান্না নিয়ে। তো।
তুমি নিউজ বালা ওঠে নাকি? হ্যাঁ।
<laughs>